খুবই মজাদার একটা লইট্টা মাছের রান্না করছি, মানে লইট্টা মাছ ভুনা। এই তো লইট্টা মাছগুলো হচ্ছে গরম পানি দিয়ে একটু হালকা বলকে একটু ধুয়ে এগুলো সব ভেতরে যে কাটা ছিল এগুলো ফেলে নিছি। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, এই কয়টা জিনিস হচ্ছে একদম সুন্দর করে কেটে নিয়েছি। আরে মাসি, এদিকে হচ্ছে তেল দিয়ে দিছি। আমার আগের তেল ছিল, কালকে আসলে ভাজছিলাম কিছু পাপড়, সেই তেলটার মধ্যে দিয়ে দিব, কারণ বাড়তি তেল তো আর দিয়ে লাভ নাই, এই তেলটাই ভালো হচ্ছে। প্রথম হচ্ছে একটু শুকনা মরিচগুলোর একটু ভেজে নিই। এটা একদম পুরো ভেজে ফেলবেন না, তাহলে পরে আবার পুড়ে যাবে। জাস্ট এই যে আমি দিয়েছি, এখন দিয়ে দিব। এরপর এগুলোকে নেড়ে চেড়ে নেব। আপনি তেল হচ্ছে যার যার পছন্দ মতো, যার যতটুকু লাগে। আমার লাগলে আবার দিব, সমস্যা নাই। যদি মনে হয় লাগবে তাহলে আবার দিব। তেলটা লবণটা যে যেমন খান, আমি এখন একটু দিয়ে দিব, পরে আবার লাগলে দিব। একদম সিম্পল ওয়েতে করব। আর এইভাবে আপনার সিম্পল ভাবে করলে এটা কিন্তু অসাধারণ টেস্ট, অসাধারণ। আপনি মাছ, মাংস, গরুর মাংস, যত দামি দামি খাবার হোক, এই আপনার লইট্টা শুটকির কাছে এগুলো কিছুই না এইভাবে যদি রান্না করেন। আর এটা দেখতেও সুন্দর লাগে লুকটা, এরকম কাঁচা মরিচ কিছু হচ্ছে আপনার শুকনা মরিচ দিলে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। এটাকে জাস্ট একটু ভাজা ভাজা হয়ে আসলে, জাস্ট যখন আপনার এটা হচ্ছে 60% যখন ভাজা হয়ে আসবে, তখন আমি এই যে লইট্টা শুটকিগুলো দিয়ে দেবো। দিয়ে এটা দিয়ে আবার ভাজবো, ভেজে হলুদ মরিচ দিয়ে দেবো। এই তো আমার একদম হয়ে গেছে অনেকটাই। এখন যেগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু ভেজে নেবেন। আর আমি কিন্তু আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি বারবার বলছি তেলটা যার যার পছন্দ মতো, কারণ এটার তেলটাই যেরকম উঠে উঠে যাবে, এটা দেখবেন যখন পানি আবার শুকায় যাবে একদম তেলটা পুরো ভেসে যাবে, উঠে যাবে সব। এটা দিয়ে মোটামুটি একটু ভাজা হয়ে আসলে 2-3 মিনিট, তারপরে এই তো হলুদ, এই যে মরিচ, এগুলো দিয়ে দিব। আর লবণটা যার যার পরিমাণ মতো দিয়ে দেন। আমি আর একটু লবণ দিয়ে দিলাম, লাগবে আমার। মোটামুটি ভাজা হয়ে আসছে, এখন দিয়ে দিব হলুদ।
মরিচটা আপনি একটু বুঝে দিবেন, কারণ যেহেতু এখানে কাঁচা মরিচ শুকনো মরিচ দেওয়া আছে। আমি আর দেবো না, অল্প একটু দিলাম। এটা দিয়ে আবার 2-3 মিনিট একটু জাস্ট এদিক ওদিক করবো, 2-3 মিনিট না, জাস্ট 1 মিনিটের মতোই আর কি। জাস্ট এদিক এদিক একটু নাড়াবো। আর লবণটা আপনারা বারবারই বলছে টেস্ট অনুযায়ী দিবেন, হুট করে দিয়ে দিবেন না, তাহলে কিন্তু দেখা লবণে পরে খেতে পারবেন না, যেন বুঝে শুনে দিবেন। মোটামুটি ভাজা কমপ্লিট। অল্প একটু পানি দিব এখন, দিয়ে জাস্ট এটাকে আমি একটু আগেই করবো, কষাবো। এই দেখেন অল্প একটু পানি দিচ্ছি, অনেক পানি না কিন্তু। হলুদ মরিচ আপনারা যারা যেরকম খান বেশি কম ওরকম একটা আন্দাজ করে দিবেন। এটা আমার কষানো হয়ে আসলে তারপর আমি ফাইনাল পানিটা দিয়ে ভুনা করলেই হয়ে যাবে কমপ্লিট। একটুখানি পানি দিয়ে জাস্ট একটু আমি কষাবো। দেখেন দেখতে এখনই কতটা সুন্দর লাগছে। কষিয়ে তারপর ফাইনাল পানিটা দিয়ে আপনাদের আমি দেখিয়ে, এই দেখেন একদম কমপ্লিট। জাস্ট আমি ওইবার কষিয়ে তারপর আরেকটু পানি দিয়েছিলাম, দিয়ে একদম এরকম মাখা মাখা করবেন। চাইলে আপনার একটু নরম বা একটু চাইলে একটু হার্ডও করতে পারেন, যে একদম শুকাই ফেলবেন, এরকমও ভাজা ভাজা করে ফেলতে পারেন। আর যারা একটু নরম নরম খেতে পছন্দ করেন তারা চাইলে এরকমই করতে পারেন। তবে এত হার্ড করলে তার ওরকম এত ভালো লাগে না, এরকম থাকলেই সবচেয়ে বেটার মনে হয়, খেতেও ভালো লাগে। আমার একদম কমপ্লিট হয়ে গেছে, আমি এখন উঠাই ফেলবো। আর এরকম গরম গরম ভাতের সঙ্গে খাইলে তো বুঝেনি কতটা টেস্ট। তো যাই হোক, আমার হয়ে গেছে, এখন আমি উঠাই ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।